মোর কপালে ঝাড়ু পাক্কা মারছে।
বাইরে, বাইরে, ঘর বাইরে। এ কুদ্দুসের মা, কুদ্দুসের মা, কই গেলা?
এই, কি হয়েছে তোমার? কি হয়েছে? তোমার চিল্লাও কে?
তোমার পোলারে যে মুই কইলাম কালকে রাইতে বেন্নাল উঠে গরুরে কোলায় বানবি, ওই বানছে এখনো?
আরে, ও তো এখনো ঘুমাই রইছে।
কি? ওই এখনো ঘুমাই রইছে? এ হালাউগ্গার পো, এ মাইন্দার পো, বাইরা, এখনো ঘুমাই ঘুমাই কি আরো?
কি হয়েছে? সকালবেলা আপনি এত চিল্লাচিল্লি করতেছেন কি লাগি?
এ মাইন্দারের পো, তোরে যে মুই কালে কইলাম বেন্না কালে গরুরে কোলায় বানবি, তুই ওঠস নাই কে? আয়।
না পারো না। বেন্না কালে ঘুম ধরবে কেমনে? হাঙ্গায় ঘুমাইতে পারছি না আমি।
হাঙ্গায় ঘুমাইতে পারো নাই মানে? তুই তো কালকে মগরিবের কালে ঘুমাইতে গেলি।
মগরিবের কালে ঘুমাইতে গেলে, মগরিবের কালে ঘুমাইতে গেলে হবে নি? যে কাল পড়ছে, এই কালের ভিতর মানুষ ঘুমাইতে পারে?
এ, তোর কাল লাগে মানে? আমার ঘরে চাইর পাঁচটা লেপ, তিনটা কম্বল, সাত আটটা খাতা, এর মধ্যে তিনটা লেপ, দুইটা কম্বল, চাইরটা খাতা তুই একাই গায়ে দাও, তারপর তোর কাল লাগে কেমনে? আয়?
ওই লেপ আর খাতা গায়ে দিলে কি মানুষের কাল যায়? মানের গায়ে একটা উম আছে না, সেই উমটা কি আমি পাইনি?
মানের গায়ের উম মানে? তোর কথাটা তো আমি বুঝলাম না।
আরে বোঝে না, সহজ করে কইতে হবে, পোলা বিয়া করতে চায়।
ওরে হালাউগ্গার পো, তুই বিয়া করতে চাও, বিয়া? তুই কামটা আরো কি আয়?
ও, আমি কাম হরি না, আম্মে যে আমার কুত্তার নান খাটান, রাত দিন 24 ঘন্টা, হ্যাঁ যদি কোনো কামলা খাটাইতেন, হ্যাঁ 40,000 টাকা বেতন দেওয়া লাগবে মাসে।
এ, তুই যে বিয়েটা হরবি, তুই বিয়ে হইরে উঠাবি কোথায়? তোর কোনো ঘর আছে?
ক্যা? ঘর লাগবে কা? আম্মে যখন আমার মায়ের বিয়ে হচ্ছেন, তখন আম্মেরও তো ঘর ছিল না। আম্মে দি মোর দাদার এই বাড়িতে ঠেললে হচ্ছে না গিয়ে। এই হেলা করবো, এই কালে যদি আম্মের জাগা না হতো, তাহলে আমার এত কথা আর হোনা লাগতো না।
ওরে হালাউগ্গার পো, তুই মোর বাহেরে হালাউগ্গার পো কইছো? তোরে তো আমি, আমি তো তোরে।
এ খাড়ান, আম্মে কি মোরে জোতা দিয়ে ফিরে ঘরে তো নামাইতে চান? এই সুযোগ তো আমি আম্মেরে দিব না, আমি নিজেই নামিয়ে দিতেছি। এই ঘরে আমি থাকবো না, যে ঘরে আমার বউ থাকতে পারবে না, সেই ঘরে আমি থাকবো না।
তা বাইরে হালার পো, বাইরে। আমার ঘরে দাও কে?
ওমা, 200 টাকা দিয়ে একটা সোয়েটার দাও না।
তুই আবার টাহা চাও? তোর টাহা দিতেছে জুতা দিয়ে। বাইরে, বাইরে, ঘরে বাইরে। তোমার আশকারা পোলা চলাই পাইছে। তে ঘরের ভিতরে আমার এখন আর।
আইজ আর ঘরেই যাবো না, নিত্য নিত্য এত ঝামেলা ভাল লাগে না।
ये दुख काहे खत्म नहीं होता बे?
তুই চোখ যেই নে যায় হাঁটা দিমু।
কি হয়েছে বাবু, সেতে সেতে কই যান?
আর কইস না, বেন্না হালে মোর কপালে ঝাড়ু পাক্কা মারছে।
আম্মে আমার মামুনির লগে বাজাইছেন কে?
আমি বাদাইছি? আমি বাদাইলে কি আমার গায়ে পিসা পাক্কা মারতে পারি? আমার এত সাহস হয় নাই, আমি জলে থাই কুমিরের সাথে পাঙ্গা নেবো। নিজে তো এখনো ফাটা বাঁশে পড়ো নাই।
ওরে বাবা, আমি তো ফাটা বাঁশে পড়তে চাই।
মানে কি, খুললে কদি?
আরে মামু, আমার তো বিয়ার বয়স পার হয়ে যেতেছে, আপনি বোঝেন না?
তা তুই মোরে কি করতে কও?
কি করতে হবে আপনি বোঝেন না? মোর বাহেরে মানে আমার দুলাভাইরে একটু বুঝাই কন, এই শীতে আর এলালা থাকা যায় না, মোর বিয়েটা যেন হরাই দেয়।
এ ভাইগনা, তুই কি আমারে মারতে চাও? তোর যা বাপ, ও ঘাউরার পর ঘাউরার সাথে আমি পারবো না।
এটা কোনো কথা মামু? আমাকে দুইজনের ভিতরে দুই হালা দুলাভাই সম্পর্ক, মানে রসিকতার সম্পর্ক, আর আপনি এখন পারবেন না।
তুমি আমারে মিলিটারির সামনে খাড়া করাই দাও, আস্তে আস্তে শহীদ হয়ে যাবো, তারপরে তোমার বাপের লগে।
তারপরেও যখন কইছো দেখি কারে দিয়ে ম্যানেজ করতে পারি নাই।
ঠিক আছে মামু, তাহলে মুই গেলাম।
আচ্ছা না তাও।
ঠিক আছে।
এ দাঁড়া, তোর লগে কথা আছে।
কি কথা ভাই?
তুই তো আমার সারাদিন দুলাভাইয়ের সাথেই থাও, এই কামটা তোরে দিয়েই হবে।
কি কাম ভাই কও?
এনে 500 টাকা পকেটে নে, আমার দুলাভাইরে আমার ভাইগনার বিয়ায় জন্য যেভাবেই হোক রাজি করা।
আরে এটা কোনো ব্যাপার? যদি আমি কই তাহলে ওর তো তিনটা বিয়া করাই দিবি।
যদি রাজি করাইতে পারিস আরো দিমু।
আরে তুমি কোনো টেনশন করো না, ব্যাপারটা আমি দেখতেছি। কাকু, ও কাকু, কান শোনো নাকি? ও কাকু।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি হয়েছে? স্কুলে খালি শিখলাম খায়।
কাকু, আপনার লাগে একটু কথা আছে।
কি কবা কও?
কাকু, আমি আর আপনাদের সারাদিন কোলাই কোলাই তাই, চাচি ঘরে তাই একলা।
কি কবি খোলাসা করি রে ক।
মুই কইতাছি কি, কাকি তো ঘরে একলা তাই, বিপদ আবার তোর কই আসে না। যদি আপনার পুরোনো একটা বিয়া করাই দেন তাহলে কাকির কাজকর্মে সাহায্য করতো, তার একটু সেবা করতো।
আসলেই তো মনু, তুই তো মেলা কামের কথা কইছো, আমি তো এইভাবে ভাইবে দেখি নাই।
মুই তো সবসময় কামের কথাই কই, আপনি তো আমার কথা কানে নি না।
আরে মনু, ভুল হয়ে গেছে, কাছে আয়, কাছে আয়।